শুরু হয়ে যাচ্ছে আজকে ফলের সাথে ফল মেলানোর খেলা। দেখা যাক কে আগে ফল মেলাতে পারে। চারটের বেশি করে ফল গেতানো যাবে না, চারটের বেশি করে ফল গেতানো যাবে না, কিন্তু তিনটে করে ফল মেলাতে হবে। যেখানে মেলাবে সেখানে তিনটি করে একই ফল মেলাতে হবে। দেখা যাক রঞ্জন আগে মেলাতে পারে না অনিক আগে মেলাতে পারে। দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে আজকে। কে আগে মেলাতে পারে এবং কে জিতে নিতে পারে নগদ 1000 টাকা। দেখা যাক কে পারে, কে পারে, কে পারবে গাইজ। দুজনের মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে ফল মেলানোর গেম। কে আগে মেলাতে পারে এবং কে জিতে নিতে পারে 1000 টাকা, সেটাই আজকে দেখার। শুরু হয়ে গেছে আজকে ফল দিয়ে আমাদের মেলানোর গেম। দেখা যাক যেখানে মেলাবে সেখানেই তিনটি করে ফল মেলবে, আর চারটির বেশি ফল গেতানো যাবে না। দেখা যাক, আর কোনো ফল হাতেও রাখতে পারবে না তোমরা, এক্সট্রা কোনো ফল হাতে রাখতে পারবে না, দুই হাত দিয়েও তোমাদের কাজ করতে হবে। দেখা যাক কে আগে সাজাতে পারে এবং কে জিতে নিতে পারে নগদ 1000 টাকা উপহার। দেখা যাক, সুন্দর চলছে দুজনের গেম। আর টেবিলের উপরে 1000 টাকা হাওয়ায় উড়ে বেড়াচ্ছে গাইজ, দেখুন আপনারা। সো গাইজ আপনারা কমেন্টসে বলুন কে আগে সাজাতে পারবে এবং কে 1000 টাকা জিতে নিতে পারবে, অবশ্যই কমেন্টসে জানান গাইজ। দুজনের মধ্যে চরম হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে রঞ্জন আর অনিকের মধ্যে। কে আগে সাজাতে পারে এবং কে জিতে নিতে পারে নগদ 1000 টাকা, দেখা যাক। দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়ে গেছে আজকে আমাদের ফলের সঙ্গে ফল মেলানোর গেম। দেখা যাক কে আগে সাজাতে পারে গাইজ। সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে রঞ্জন আর অনিকের মধ্যে। কে সাজাতে পারে শেষ পর্যন্ত সেটাই দেখার। দেখা যাক, তিনটে করে ফল মেলানোর গেম আমাদের এখানে শুরু হয়েছে। হাতে ফল রাখছো কি করতে রঞ্জন তুমি? হাতে ফল রাখা যাবে না, বারবার বলছি হাতে ফল রাখা যাবে না, হাতে ফল রাখলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দেখা যাক কে আগে সাজাতে পারে, রঞ্জন না অনিক, অনিক না রঞ্জন। দুজনের চরম লড়াই, কেউ হাতে কোনো ফল রাখতে পারবে না। 1000 টাকা উপহার পেয়ে যাবে যে সাজাতে পারবে সবগুলো। দেখা যাক কে মেলাতে পারে সবগুলো। ওরে বাপরে, রঞ্জন একদিকে তরমুজ প্রায় মিলিয়ে ফেলেছে। দেখা যাক, দেখা যাক আর মেলাতে পারে কিনা। সুন্দর। সো গাইজ কে মেলাতে পারে শেষ পর্যন্ত সেটাই দেখার। তো এখন রঞ্জন ভাই, দেখা যাক গাইজ কেমন সাজাচ্ছে, প্রায় মিলিয়ে ফেলেছিল রঞ্জন ভাই, দেখুন। দেখা যাক রঞ্জন ভাই সুন্দর মেলাচ্ছে। আর এদিকে এই বাবুটির আর মাত্র দুটো ফল বাকি আছে, দেখা যাক সে মেলাতে পারে কিনা। রঞ্জন ভাই সাজাচ্ছে, রঞ্জন ভাই সাজাচ্ছে, দেখা যাক। আর রঞ্জন ভাইয়ের প্রায় মেলানো কমপ্লিট কাছাকাছি হয়ে গেছে। আর এদিকে ভাইয়ের আর একটি পত্র ফল বাকি আছে মেলাতে, দেখা যাক কতগুলো ফল মেলাতে পারে ওই ভাইটি। দেখা যাক। সো গাইস কতগুলো ফল মেলাতে পারে এই ভাইটি, দেখা যাক, দেখা যাক গাইস কতগুলো ফল মেলাতে। আর একটি মাত্র ফল বাকি আছে এই ভাইটির। দেখুন গাইস, এই যে এই ভাইটি সবগুলো মিলে ফেলেছে, আর রঞ্জনের এখনো বাকি রয়েছে। সো গাইস এই যে আমাদের ফলের সঙ্গে ফল মেলানো, এই বাবুটি তিনটি, এদিকে তিনটে তরমুজ, তিনটে শসা, তিনটে লেবু মিলে ফেলেছে, আর রঞ্জন ভাই এদিকে মেলাতে পারেনি। সো গাইস এই বাবুটি পেয়ে গেল নগদ 1000 টাকা ফলের সঙ্গে ফল মিলিয়ে।